আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে বাচ্চাদের স্নানের জলে অ্যান্টিসেপটিক লিকুইড দেওয়া যাবে কিনা। তো বাচ্চাকে যতটা যত্ন করবেন, বাচ্চাকে যতটা ভালোবাসবেন, তার সাথে সাথে যে মা সেই বাচ্চাকে আপনাদের উপহার দিল সেই মায়ের প্রতিও একটু যত্নশীল হন। নমস্কার, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সন্তান বড় করার ক্ষেত্রে বা ছোট্ট বাচ্চাদের কিভাবে যত্ন নেবেন সেই বিষয়ে আরো কিছু প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নেরই উত্তর দেব। তো সর্বপ্রথম যেটা আপনাদেরকে বলতে চাই তা হলো, আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে বাচ্চাদের স্নানের জলে অ্যান্টিসেপটিক লিকুইড দেওয়া যাবে কিনা। বাচ্চাদের স্নানের জলে অ্যান্টিসেপটিক লিকুইড দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধরে নিন আপনি বাচ্চাদের জামা কাপড় ধোয়ার সময় ডেটল লিকুইড ব্যবহার করেন, তো সেই ডেটল লিকুইড যদি বাচ্চাদের স্নানের জলে দিয়ে দেন, সেটা স্নান করানোর সময় যদি একটু বাচ্চার মুখে যায় তো সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হয়। তো কখনো বাচ্চার স্নানের জলে অ্যান্টিসেপটিক লিকুইড দেবেন না। যেসব বাচ্চাদের ফর্মুলা মিল্ক খাওয়ানো হয় সেসব বাচ্চাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করে দেখেছি, যারা বোতলে ভালোভাবে খেয়ে নেয় তারা তো খেয়েই নেয়, কিন্তু যারা বোতলে খেতে চায় না বা বোতলে খেতে পারে না তাদেরকে ঝিনুকে খাওয়ানো হয়। তো এই বিষয়টা আপনাদেরকে সতর্ক করে দিই যে অনেকেই বলেন যে বাচ্চা যখন কাঁদবে তখন মুখের মধ্যে দুধ ঢেলে দাও, তাড়াতাড়ি করে খেয়ে নেবে। এই ভুলটা কিন্তু করবেন না, কারণ এতে বাচ্চাদের শ্বাসনালীতে দুধ আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, ফুসফুসেও দুধ চলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঝিনুকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে খুব সতর্কভাবে দুধ খাওয়ানো উচিত, কারণ একটা বাচ্চা যখন কাঁদছে, কান্নার সময় কিছু না বুঝে সে বেশি করে খেয়ে নেবে বলে ঝিনুক ভর্তি ভর্তি করে দুধ কখনোই বাচ্চার মুখে ঢেলে দেওয়া কিন্তু উচিত নয়। এই ভুলটা করবেন না। ধীরে সুস্থে হাতে সময় নিয়ে বাচ্চাকে খাওয়ান। আর তাদের যখন খিদে থাকবে তারা অল্পতেই খেয়ে নেবে। আর ওইভাবে খুব জোরে যখন বাচ্চা কাঁদবে সেই সময় ঢেলে ঢেলে বাচ্চার মুখে দুধ দিয়ে একদমই খাওয়ানোর চেষ্টা করবেন না। এতে কিন্তু যে কোনো সময় শ্বাসনালীতে দুধ আটকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই বিষয়ে অবশ্যই সতর্ক হয়ে যান। বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চার যেরকম যত্নের প্রয়োজন হয়, তার সাথে সাথে কিন্তু বাচ্চার মায়েরও যত্নের প্রয়োজন হয়। কারণ ডেলিভারির পরে মায়েদের যত্ন এই কারণেই নেওয়া প্রয়োজন, মায়ের ওপর দিয়ে কিন্তু বড় রকমের একটা ধকল যায়। একসাথে যেমন শরীর থেকে অনেক পরিমাণে রক্ত বেরিয়ে যাচ্ছে, এবং তার সাথে সাথে সিজারের ক্ষেত্রে একটা বড়সড় অপারেশনের ধাক্কাও কিন্তু মাকে সহ্য করতে হয়। আর তারপরে বেবি হয়ে যাওয়ার পরে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত বেবিরা রাতে ঘুমাতে চায় না, সকালের দিকটাই তারা বেশি ঘুমায়। এই বিষয়ে এর আগেও আমি ভিডিও করেছি। তো সেই সময় ওইভাবে বাচ্চাকে কোলে নিয়ে বসে থাকতে থাকতে মায়ের এই যে পিঠের অ্যানেস্থেশিয়ার যে পেনটা হয়, সেই পেনটা এছাড়াও এর সাথে সাথে তলপেটের একটা যন্ত্রণা, শিরদাঁড়ার একটা ব্যথা সবসময় কিন্তু থেকে যায়। সেক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা কোলে নিয়ে বসে থাকা, বাচ্চাকে ফিড করানো, এগুলোর ক্ষেত্রে মায়েরা কিন্তু ভীষণ রকমের দুর্বল হয়ে পড়েন, ভেতর থেকে ভীষণ ভীষণ রকমের একটা ইরিটেশন কাজ করে। এই সময়টা মায়েদের ক্ষেত্রে খুব কমপ্লিকেটেড একটা সময়, ভীষণ চ্যালেঞ্জিং সময়। এই সময় যদি একটা মা সামান্য কিছু যত্ন না পায় তাহলে তার মনোবল একেবারে ভেঙে যায়। বাচ্চার যত্নের সাথে সাথে মায়েরও একটু কেয়ার করা প্রয়োজন। অনেকেই বলবেন আগেকার যুগে একজন মায়ের পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা অবধি বাচ্চা হতো, ওই তাদের তো এত কেয়ারের প্রয়োজন হতো না। দেখুন, আগেকার যুগের সাথে বর্তমান যুগের অনেক পার্থক্য আছে। তখন আবহাওয়াটা এতটাও দূষিত ছিল না, তখন সবকিছুতে এত ভেজাল ছিল না, মানুষের মধ্যে এত উইকনেস ছিল না, তারা খাঁটি খাবার দাবার খেতেন, সুস্থ পরিবেশে বসবাস করতেন। চতুর্দিকে এত অসুস্থতা, বর্তমানের মতো এত পরিমাণে পরিবেশ দূষণ, এত পরিমাণে ভেজাল খাবার দাবার, সেগুলো কিন্তু আগেকার যুগে ছিল না। এই কারণেই আগেকার যুগের মা ঠাকুমাদের শরীরে অনেক সুস্থ ছিল এবং তারা অনেক কাজ করতে পারতেন, অনেক খাটতে পারতেন, যেটা এখনকার যুগের মানুষের পক্ষে একদমই সম্ভব নয়। অপ্রিয় হলেও এটাই সত্যি। কারণ আমরা একটা ছোট্ট উদাহরণ দিই, এই করোনার পর থেকে মানুষের জীবন কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। করোনার আগের জীবনটা ভাবুন আর করোনা হয়ে যাওয়ার পরের বছরগুলো ভাবুন, যে প্রত্যেকটা মানুষ এটা লক্ষ্য করেছে, প্রত্যেকটা মানুষের এই একটাই বক্তব্য বা এই একটাই অভিযোগ যে করোনার পর থেকে মানুষের মধ্যে উইকনেস আরো বেড়ে গেছে। তো সেক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো যে বাচ্চাকে যেমন যতটা কেয়ার করছেন, বাচ্চার মাকেও কেয়ার করুন। কারণ এই সময়টা কিন্তু হরমোনের তারতম্যের জন্য এবং শারীরিক অসুস্থতার জন্য, শারীরিক দুর্বলতার জন্য মায়েদের মাথা ঠিক থাকে না। হ্যাঁ, সেটা আমি নিজেকে দিয়ে সবচেয়ে ভালো উপলব্ধি করতে পেরেছি। এমনকি এখনো মাঝে মাঝে সামান্য কোনো কারণের জন্য, সামান্য কিছু কথার জন্য মেজাজ খিটখিটে হয়ে যায়, ভালো লাগে না, হ্যাঁ মনে হয় চিৎকার করে কাঁদি। তো সেক্ষেত্রে এই কেয়ারটা কিন্তু প্রত্যেকের প্রয়োজন। তো বাচ্চাকে যতটা যত্ন করবেন, বাচ্চাকে যতটা ভালোবাসবেন, তার সাথে সাথে যে মা সেই বাচ্চাকে আপনাদের উপহার দিল, সেই মায়ের প্রতিও একটু যত্নশীল হন। বাচ্চা তো সারা জীবন ছোট থাকবে না, সে ধীরে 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 বড় হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এই যে সময়টা না, এই সময়টা মায়ের একটু কেয়ার করলে আমার মনে হয় মানসিক এবং শারীরিক দুই দিক থেকেই স্ট্রং হয়ে উঠবে। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার পরবর্তী দিনে দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। নমস্কার, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন।